বাবারে বাবা, এটা কি ড্রেসিং টেবিল দি 4500। এত সুন্দর ডিজাইন আশা করি কোনো দোকানে নাই।
মা দেখছেন
মালয়েশিয়ান গার্ডের 50 বছর হলো গনের গ্যারান্টি, 20 বছর হলো রঙের গ্যারান্টি। 6500 টাকা। আরে ভাই তিন পাল্লা সুখে দেখেন ডিজাইন কত সুন্দর, আনকমন ডিজাইন, মাত্র 6000 টাকা।
ভাই রে ভাই, দেখেন
যে নিশ্চয়ই কিন্তু আরো সুন্দর সুন্দর কালেকশন আছে।
ভাই রে ভাই, বাংলালিংক কালার ভাই রে ভাই, বিস্তারিত দিচ্ছেন কি কাট দেবা
ডায়মন্ড কাট দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, সম্পূর্ণ মেহগনি কাঠের 1 ইঞ্চি মোটা। বাইরে ভাই দেখ ভাই এটা কি আইছে, আরে বাবা অস্থির ডিজাইন।
ভাই রে ভাই, অস্থির একটা ডিজাইন
এই ডিজাইন এই মার্কেটে কেউ দেখাইতে পারবে না। একই প্রাইস 8000 টাকা, মাত্র 8000।
তো নাকি ভাই? কত ভাই?
দেখছেন ভাই কত সুন্দর সুন্দর ডিজাইন দেখছেন, অমায়িক ডিজাইন, অমায়িক ডিজাইন।
ওমাইক একটা ডিজাইন কিন্তু দেখেন, কারুকাজটা দেখলে কিন্তু মনটা শান্তি হয়ে যায় ভাই রে ভাই।
এই দেখছেন আল্লাহ, এটা হলো যে আমার ভাবির লেগে ভালোবাসার লাভ। কত সুন্দর ডিজাইন রে বাবা, ওরে বাবা এই ডিজাইন দেখলে মানুষ তো এমনি অস্থির। এই যে দেখেন রে ভাই আর কত সুন্দর সুন্দর ডিজাইন।
পারবে ভাই রে ভাই, একদম new collection টাকা
এই যে দেখেন ভাই, আরে ভাই রে ভাই কত সুন্দর একটা ডিজাইনের খাটাইয়া পড়ছে, দেখেন সুন্দর ডিজাইন।
ভাই রে ভাই, ওমাইক একটা ডিজাইন কিন্তু দেখেন,
আরে বাইরে ভাই এটা কি, আরে বাবা রাজত্ব খাট, হরিণ এর কলিজাটা দেখেন, এই যে দুই মাথায় কিন্তু আবার এই যে কত শৌখিন, কালোর মধ্যে সুন্দর একটা ডিজাইন লাভ দেওয়া।
এটা কি রে ভাই দিছিলাম ভাই রে ভাই, দেখেন
আরে বাইরে ভাই এটা কি হইছে দেখেন আল্লাহ, আরে খোদা, আরে বাপ রে বাপ এটা কি কাটাইছে, মাত্র 7000 টাকা ভাই।
ভাই রে ভাই, একদম ইউনিক কালেকশন, রুলার মডেল কিন্তু
কত সুন্দর ডিজাইন, একবারে লতা ডিজাইন, একবারে লতা ডিজাইন।
একদম ডায়মন্ডের মধ্যে দেখতে ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম ইমন ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। এই শোরুমে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, চাইলে বেডরুম সেটও মিলিয়ে নিতে পারবেন। এই সব থেকে সার্বিক সহায়তা করে তাজউদ্দিন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি। আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহ আমারও ভালো রাখছে ভাই।
অনেকদিন পরে আসলাম আপনাদের শোরুমে, আপনাকে নতুন নতুন কালেকশন আনছেন,
আরে ভাই আজকের কালেকশন তো সব আপডেট কালেকশন, নতুন, এই যে আজকেই ঢুকছে এই কালেকশন, আজকে এই যে 10 মিনিট আগে আইছে কালেকশন।
এটা একদম আজকে আছে। দেখেন সব কিন্তু নিউ new collection পেয়ে যাবেন ইমন ফার্নিচার থেকে।
দেখছেন এই যে খাটের ডিজাইন বিজাইন গুলো একটু দেখেন, এত সুন্দর ডিজাইন আশা করি কোনো দোকানে নাই, কেউ দিতে পারবে না, গ্যারান্টি।
দেখ অসাধারণ ডিজাইন কিন্তু ভাই। ভাই প্রথমে যদি আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন।
দোকানের লোকেশন হলো হাজারিবাগ, বেরিবাগ, খানকা শরীফ, ইমন ফার্নিচার।
ইমন ফার্নিচার, স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এক্ষুনি কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন। ভাই শুরু করতে চাচ্ছেন কোনটা দেয়া?
এই যে ভাই, এই যে এই যে এই যে এই যে একটা খাট দিয়া, এই যে সম্পূর্ণ হলো আপনার মেহগুনি কাঠ।
এটা হবে মেহগনি কাঠের, আর মাঝেরটা এটা হবে মালয়েশিয়ান,
এই জমিনটা হলো মালয়েশিয়ান, মালয়েশিয়ান মাঝখানে হলো দুইটা করে ডাসা দেওয়া, বেশি দিন মানে 20 বছর ব্যবহার করতে পারবে, গ্যারান্টি 50 বছর, মেমতে লিখিত গ্যারান্টি।
যেন বেশি দিন ব্যবহার করতে পারে। গ্যারান্টি দিচ্ছেন তো? মেমোতে থাকবে 5 ফিট বাই 7 ফিট, একটু ছোট সাইজের।
জি ভাইয়া, একটু ছোট সাইজ, 6500 টাকা, মাত্র 6500 টাকা।
এটা প্রাইসটা কত ভাই? মাত্র 6500 টাকা। পিছনে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই, ডায়মন্ড কাট।
পিছনে আবার আছে ডায়মন্ড খাট, ডায়মন্ড খাট দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, ডিজাইনের কোনো শেষ নাই, leg side head সাইড সব সাইডই ডিজাইন আছে, সেম ডিজাইন, মাঝখানে দুইটা করে ডাসা আছে, ডাবল ডাসা।
ভাই রে ভাই, অসাধারণ ডিজাইন কিন্তু দেখেন, leg side head side সেম ডিজাইন থাকবে। এটারও ডাবল ডাসা দিয়ে দিচ্ছেন। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো মাত্র ৭৫০০ টাকা।
গাড়ি ভাড়া কার ভাই?
গাড়ি ভাড়া কাস্টমারের।
আমাদের ভিউয়ার্সের বহন করতে হবে গাড়ি ভাড়া, যেখানে নিতে চাই নিতে পারবে,
জি ভাই, বাংলাদেশের ৬৪ জেলায় যে কোনো জেলায় নিতে পারবে, কোনো সমস্যা নাই,
কিন্তু গাড়ি ভাড়াটা কিন্তু আপনার নিজ দায়িত্বে বহন করতে হবে।
নিজ দায়িত্বে বহন করতে হবে।
এদিকে আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই,
এই যে এই পাশে একটা হলো ৬ ফুটি ডায়মন্ড খাট।
ডায়মন্ড মডেলের খাট, অসাধারণ ডিজাইন কিন্তু, কারুকাজটা দেখেন অনেক সুন্দর কিন্তু কারুকাজ করা।
হ্যাঁ, ডায়মন্ড মডেল খাট। আপনি ডিজাইন গুলো দেখেন, ডালিমের ফুল, ডালিম ফুল, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। মাঝখানে দুইটা ডাসা দেওয়া আছে, ডাবল ডাসা, 6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ মেহগনি কাঠের, 1 ইঞ্চি মোটা, 1 ইঞ্চি মোটা থাকবে বিছনা।
এটাতে কিন্তু ডাবল ডাসা দিছে। এটা হবে 6 ফিট বাই 7 ফিট। বিস্তার দিচ্ছেন কি কাঠ দেবা? 1 ইঞ্চি মোটা দিচ্ছেন। এটা প্রাইসটা কত ভাই?
৮৫০০ টাকা।
পিছনে আরেকটা কালেকশন ভাই,
এই যে ভাই কালেকশনও তো শেষ নাই, দেখেন আপনি হিউজ পরিমাণ কালেকশন আছে, ডিজাইন আছে, কালার আছে, যার যেই ডিজাইন যার যেই কালার পছন্দ হয় খালি বলবেন নিবেন, কোনো সমস্যা নাই।
ভাই রে ভাই হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে, দেখেন কালার আছে, ডিজাইন আছে। আপনি প্রাইস কি একই পড়বে নাকি ভাই এগুলো?
একদিন সবই একই প্রাইস,
দেন ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে। মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করে দেবেন, বাদ বাকি টাকা কিন্তু মাল হাতে বুঝে পেয়ে গাড়ি এলাকায় দিয়ে দেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন।
একই প্রাইস। জি ভাইয়া, এই যে এই পাশে দেখেন ওয়ার্ডরোব, 5টা ডয়ের, 4টা না 5টা ডয়ের।
এদিকে ওয়ার্ডরোবটা দেখে দেবে, এই দেখেন চারটা ডয়ার হবে, একটা পাল্লা, ভিতরে আরেকটা ডয়ার দিয়েছেন।
হ্যাঁ, ভিতরে এই যে এই যে এই যে দেখেন, না দেখাইলে কইবেন যে আবার দোকাবাজি।
ভাই রে ভাই দেখেন,
ওই যে দেখেন ভিতরে ডয়ের, দেখেন সবকিছু স্বর্ণ অলংকার।
এই দেন গোপন ডয়ার দিয়েছে কিন্তু, টাকা পয়সা কিন্তু রাখে দিতে পারবেন। চোরের দিন শেষ।
এই যে এই পাশে হলো 4টা ডয়ের, সবচেয়ে বড় সাইজের, মাত্র ৮০০০ টাকা।
সবচেয়ে বড় সাইজের। এটা প্রাইসটা কত ভাই? ৮,০০০ টাকা।
জি ভাইয়া, মাত্র ৮০০০ টাকা।
কিং সাইজের ওয়ার্ডরোব পেয়ে যাচ্ছেন মাত্র ৮,০০০ টাকা।
আবার এই যে নিচে কিন্তু আরো সুন্দর সুন্দর কালেকশন আছে, Bangla link colour,
ভাই রে ভাই Bangla link colour, ভাই ডিজাইন দেখেন অসাধারণ ডিজাইন কিন্তু। এটা তো 5টা ডয়ার হবে, একটা পাল্লা হবে, সবচেয়ে বড় সাইজ।
একটা পাল্লা হবে, সবচেয়ে বড় সাইজ, মাত্র ৮০০০ টাকা, মাত্র ৮০০০ টাকা দিছি ভাই
এটা প্রাইস কত ভাই? এটাও ৮,০০০ টাকা। দেখেন পাইকারি দামে খুচরা দিচ্ছে কিন্তু ইমন ফার্নিচার থেকে।
ইমন ফার্নিচার থেকে।
এদিকে আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম,
এই যে দেখেন কত সুন্দর ডিজাইন রে বাবা, ওরে বাবা, এই ডিজাইন দেখলে মানুষ তো এমনি অস্থির।
দেখেন ও মাইক একটা ডিজাইন কিন্তু, leg side head side same design.
দেখছেন ডিজাইন গুলো, left side head side সব সাইডই কিন্তু ডিজাইন ভরা।
এটাও তো 6 ফিট বাই 7 ফিট,
6 ফিট বাই 7 ফিট, মাঝখানে দুইটা করে ডাসা, বিছনা হাইসা সম্পূর্ণ মোটা, 5 ইঞ্চি মোটা হাইসা।
মোটা দিয়ে দিয়েছেন যেন বেশি দিন ব্যবহার করতে পারে। পিছনে তো আরেকটা কালার দেখতে পাচ্ছিলাম ভাই,
হ্যাঁ, পিছনে এই যে কালেকশনের অভাব নাই ভাই, দেন কত সুন্দর সুন্দর ডিজাইন আনছি আইস।
দেখেন অসাধারণ ডিজাইন কিন্তু। দেখেন
এরপরে কিন্তু আরো ডিজাইন আছে, দেন কত সুন্দর ডিজাইন, এরপরে কিন্তু আরো ডিজাইন আছে, অভাব নাই,
কালেকশনও শেষ নাই, ডিজাইনের কোনো অভাব নাই। শুধু একটা স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পাবেন।
মাল পাইয়া যাবেন।
এগুলো কি একই প্রাইস থাকবে নাকি ভাই?
একই প্রাইস ৮০০০ টাকা, মাত্র ৮০০০, মাত্র ৮০০০ টাকা
কত ভাই? কিং সাইজের কাঠ মাত্র ৮,০০০ টাকা। দেখেন অবিশ্বাস্য হলেও কিন্তু সত্য, ধামাকা ডিসকাউন্ট চলছে ইমন ফার্নিচারে।
ইমন ফার্নিচার থেকে।
সবচেয়ে বড় সাইজের খাট মাত্র ৮,০০০ টাকা।
এই যে দেখেন ভাই, আরে ভাই রে ভাই, কত সুন্দর একটা ডিজাইনের খাটাইয়া পড়ছে, দেখেন সুন্দর ডিজাইন।
ভাই রে ভাই ও মাইক একটা ডিজাইন কিন্তু দেখেন, এই খাট যদি ঘরে থাকে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
আরে আমার ভাবি তো এই খাটের ডিজাইন দেখলে কইবে যে এই খাট 4টা আনমু, 4টা, আরো 3টা বেশি নেবে।
একটা নিয়ে গেলে ভাবি বলবে আরো আনতে। ভাই রে ভাই ও মাইক একটা ডিজাইন কিন্তু,
দেখছেন খাটের ডিজাইন গুলো, দেখছেন একটু ভালো ভালো করে দেখাই দেন,
এই দেখেন পায়া পর্যন্ত কিন্তু নকশা করা, অস্থির একটা ডিজাইন কিন্তু,
কত সুন্দর ডিজাইন। এই যে মাঝখানে কিন্তু দুইটা করে ডাসা হবে, বেশি দিন ব্যবহার করতে পারে।
যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
আর এটি কিন্তু সম্পূর্ণ মেহগনি কাঠ, সম্পূর্ণ মেহগনি কাঠ, মালয়েশিয়ান কাঠের গ্যারান্টি ভাই 20 বছর, মেমোতে লিখিতভাবে গ্যারান্টি।
এটা পায়া হবে মেহগনি কাঠের, আর এই জমিন হবে শুধু মালয়েশিয়ান গ্যারান্টি দিচ্ছেন তো বা মেমোতে থাকবে। এই রাজকীয় মডেলের খাটের প্রাইসটা কত বা?
৭৫০০ টাকা ভাই, একেবারে ভাই পানির দামে ৭৫০০ টাকা।
পানির দামে খাট দিয়ে দিচ্ছেন।
আমরা খাটের বাগানে আইয়া পড়ছি।
দেখেন খাটের বাগানে চলে আসছে কিন্তু।
হ্যাঁ, খাটের বাগান, এটা খাটের বাগানে আইছি।
আপনার যেটা পছন্দ হয় শুধু একটা স্ক্রিনশট দিবেন, কিন্তু
খালি শুধু একটা স্ক্রিনশট দিলে আমাকে পাইয়ে যাবেন।
মাল কিন্তু ঘরে বসে পাবেন। পিছনে
এই যে ভাই, আরে বাইরে ভাই দেখ ভাই এটা কি আইছে, আরে বাবা অস্থির ডিজাইন।
ভাই রে ভাই, অস্থির একটা ডিজাইন।
এই ডিজাইন এই মার্কেটে কেউ দেখাইতে পারবে না।
এই প্রথম কিন্তু ইমন ফার্নিচারে
এই ইমন ফার্নিচারে যে প্রথম আইছে ভাই, মাত্র ৯৫০০, মাত্র ৯৫০০।
2025 সাল উপলক্ষে ৯৫০০ টাকা।
বক্স খাট, এটা হলো বক্স খাট, ফুল বক্স।
এত সুন্দর খাট ফুল বক্সের, চাইলে তো সেই বক্সে দিতে পারবে।
এই যে এই যে এই যে দেখেন রে ভাই, আর কত সুন্দর সুন্দর ডিজাইন দেখছেন, new collection.
ভাই রে ভাই, একদম new collection. দেন 2025 সাল উপলক্ষে কিন্তু অগ্রিম ডিজাইন আনছে।
মাত্র ৯০০০ টাকা, মাত্র ৯০০০, মাত্র ৯০০০ টাকা দিছি।
এত সুন্দর খাট ৯০০০ টাকা। আবার শোরুমে আসলে বাড়তি যাবেন না তো।
না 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 ভাই, ওডি আমরা করি না। এই যে এই যে এই যে রাজাঘাট, আরে বাপ রে বাপ, কত বড় রাজাঘাট, দেখছেন ডিজাইন রাজাঘাট।
রাজার হাট ভাই রে ভাই, দেখেন ডিজাইন, দেখেন ডিজাইন দেখলে মাথা নষ্ট। এটা তো হাতে না বেশি রে ভাই নকশা।
ওরে ভাই, এটি সব মেশিন এর ডিজাইন
দেখেন ডিজাইনটা ঘরে থাকলে কিন্তু ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
চেঞ্জ হয়ে যাবে।
6 ফিট বাই 7 ফিট।
আমার ভাবি কইবে এর সাইড দিয়ে নিতে, আরো সাইড দিয়া, আরো সাইড দিয়া খুশিতে নেবে।
দেখেন একটা খাট নিলে কিন্তু ভাবি খুশিতে বলবে আরো 4টা নিতে। এত একটা দুর্দান্ত মডেল করে দিচ্ছে দেখেন, মাত্র ৭৫০০।
খালি ৭৫০০ টাকা, মাত্র ৭৫০০
দেখেন পাইকারি দামে কিন্তু খুচরা দিচ্ছে ইমন ফার্নিচার থেকে।
ইমন ফার্নিচার থেকে।
মাত্র 500 টাকা অ্যাডভান্স করেন, বাদ বাকি টাকা ঘরে বসে দিবেন।
ভাই ডিজাইনের কোনো অভাব নাই, এই পর্যন্ত সব ডিজাইন।
হিউজ পরিমাণ ডিজাইন আছে, আপনি শুধু পছন্দ করবেন, একটা স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পাবেন।
হ্যাঁ, ডিজাইনের কোনো অভাব নেই, এই পর্যন্ত সব খাট। কয়টা দেখামু ভাই? এই যে দেখেন, আরে বাবা রে বাবা, এটা কি ড্রেসিং টেবিল দি দেখছেন না, কত সুন্দর সুন্দর ড্রেসিং টেবিল।
ভাই রে ভাই, অসাধারণ ডিজাইন কিন্তু।
এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে এই যে সেলফ আছে, নিচে দিয়ে আবার দুইটা ডয়ার আছে, দুই।
একটা সেলফও করে দিচ্ছেন আবার, একের ভিতর দুই, কিনবেন একটা, ব্যবহার করবেন দুটা।
৪৫০০, খালি মাত্র ৪৫০০, ৪৫০০।
কি বলেন, ৪৫০০। শোরুমে আসলে আবার বাড়তি যাবেন না তো।
না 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 ভাই, ওই কাম আমরা করি না।
দেখেন পাইকারি দামে ড্রেসিং টেবিল দিচ্ছে ইমন ফার্নিচার থেকে, পানির দামে কিন্তু পেয়ে যাচ্ছেন।
৪৫০০ টাকা।
এই যে একটা ভাইয়া,
এই যে ডিজাইনের ভাই অভাব নাই, কালারের অভাব নাই, যার যেই কালার লাগবে, যার যেই ডিজাইন লাগবে সব দেওয়া যাইবে।
শুধু একটা স্ক্রিনশট দিবেন, না হলে ভিডিও কলে কিন্তু দেখে নিতে পারবেন।
খালি শুধু একটা স্ক্রিনশট দেবেন। এই যে দেখেন, আরে বাইরে ভাই কত সুন্দর সুন্দর ড্রেসিং টেবিল আনছে।
দেখেন ইউনিক কালেকশন কিন্তু একদম একের ভিতর দুই পেয়ে যাচ্ছেন কিন্তু।
এই যে দেখেন, এটার মধ্যে কিন্তু সম্পূর্ণ ইয়ে আছে।
ভিতরে কিন্তু সেলফ সিস্টেম করে দিয়েছে,
এই দেখেন ভিতরে সেলফ আছে, ভিতরে সেলফ আছে।
হেভি মজবুত কিন্তু। নিচে আবার দুটো।
মাত্র ৬০০০ টাকা, মাত্র ৬০০০।
এই ড্রেসিং টেবিল ৬০০০ টাকা। দেখেন ওয়ার্ডরোব প্যানেল ড্রেসিং টেবিল
নিচে কিন্তু দুইটা ডয়ার আছে। আমরা পাইকারি সেল দিতেছি, এক্সেল পাইকারি সেল, পাইকারি দামে সেল।
পাইকারি দামে খুচরো দিচ্ছেন। দেখেন এই যে একটা ডাবল ব্যালকনি বা অসাধারণ ডিজাইন কিন্তু, ডাবল বক্স দিয়ে দিচ্ছেন যেন আপুরা বেশি কসমেটিক রাখতে পারে।
এই যে দেখেন ড্রেসিং টেবিল, দুইটা বক্স, ডাবল বক্স, মাত্র ৫৫০০ টাকা, ৫৫০০ টাকা দিয়ে দিছি।
এই ড্রেসিং টেবিল দেখেন ডাবল ব্যালকনি ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন মাত্র ৫৫০০ টাকা।
ভাবিরা কইবে আর আরো ৬টা নিতে। এই যে দেখেন ভাই ড্রেসিং টেবিল এটি সব কত দেখামু ভাই।
ভাই রে ভাই, ড্রেসিং টেবিলের রাজ্যে চলে আসলে মনে হয়।
এই দেখেন ওয়ারড্রোব, এই যে ওয়ারড্রোব, খাটের বাগানে বসি তো মেয়া, দেখছেন অর্ডার?
এটা তো
এই যে এই যে এই যে এই যে এই যে বরিশাল যাইবে, বরিশাল, হ্যাঁ বরিশাল যাইবে।
এটা হবে শুধু 4টা ডয়ার। এটা ডেলিভারি করবেন।
এই দেন না, এই যে কস্টিপ লাগান না, এই দেখেন।
এই ডেট লাগে অগ্রিম কত টাকা নিছেন বা?
এইটা ভাইয়া অগ্রিম নিছি মাত্র 5000 টাকা।
বাদ বাকি টাকা মাল হাতে বুঝে পেয়ে গাড়ি এলাকা দিয়ে দিবে।
হ্যাঁ হাতে পাওয়ার পরে দিবে, হাতে পাওয়ার পরে। এটা যাবি গিয়ে কিন্তু এই 1 ঘন্টা পরে বরিশাল চলে যাবে।
ভাই রে ভাই, হিউজ পরিমাণ স্পেস কিন্তু দিয়ে দিছে ভিতরে।
হ্যাঁ এটা হলো মাত্র ৬০০০ টাকা, মাত্র ৬০০০ টাকা।
এটা ব্যাচেলার ওয়ারড্রব মাত্র ৬০০০ টাকা। দেখেন ওয়ারড্রব পাওয়া যাচ্ছে মাত্র ৬০০০ টাকা। পাশাপাশি আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম বা,
বাপ দেখছেন ভাই কত সুন্দর সুন্দর ডিজাইন দেখছেন, অমায়িক ডিজাইন, অমায়িক ডিজাইন, শান্তি হয়ে যাবে।
ও মাই একটা ডিজাইন কিন্তু দেখেন, কারুকাজটা দেখলে কিন্তু মনটা শান্তি হয়ে যায়।
এইটা দেখলে তো ভাবি কবে 10টা নিতে, বইনে কবে 3টা নিতে।
লেগ সাইড হেড সাইড এত সুন্দর ডিজাইন করে দিছে।
যেই ডিজাইন খাটের, এই ডিজাইনের খাট কিন্তু এই মার্কেটে নাই।
কিন্তু প্রথম পাওয়া যাচ্ছে ইমন ফার্নিচার থেকে।
ইমন ফার্নিচার থেকে
আপনারা কিন্তু আজই যোগাযোগ করতে পারেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এক্ষুনি কন্ট্যাক্ট করতে পারেন।
মাত্র ৭৫০০ টাকা ভাই এই খাট, মাত্র ৭৫০০।
এই খাট শোরুমে আসলে আবার বাড়তি যাবেন না তো, যেটা বলছেন এটাই।
আজি না ভাই আমরা এটা করি না, যেটা বলছি এটাই ৭৫০০ টাকা।
মাত্র ৭৫০০ টাকা কিং সাইজের খাট পেয়ে যাচ্ছেন।
আরে বাইরে ভাই এটা কি? আরে বাবা রাজত্ব খাট, ওই দেখেন একটা হরিণ এর কলিজাটা দেখেন।
এটা কি রে ভাই? ভাই রে ভাই, এটা তো হরিণের কলিজা দেখতেছিলাম।
এই যে দুই মাথায় কিন্তু আবার এই যে কত শৌখিন মিনার দিয়া দিছি,
ভাই রে ভাই দেখেন, মিনার দিয়ে দিচ্ছেন আবার। দেখেন লেগ সাইড হেড সাইড কিন্তু সেম টু সেম ডিজাইন রাখতেছে।
মাত্র ৯০০০ টাকা।
এই খাট এত সুন্দর খাট পেয়ে যাচ্ছেন মাত্র ৯০০০ টাকা কিন্তু পাইকারি দামে খুচরা দিচ্ছে কিন্তু ইমন ফার্নিচার থেকে।
জি ভাই মাত্র ৯০০০ টাকা, মাত্র ৯০০০ পাইকারি দামে ইমন ফার্নিচার থেকে। আরে ভাই তিন পাল্লা সুখে দেখেন ডিজাইন কত সুন্দর, আনকমন ডিজাইন।
ভাই রে ভাই দেখেন, এটা হবে তিন পাল্লার ভিতরে আবার,
এই যে তিন পাল্লা, এই এক পাল্লা, এই এক পাল্লা, এই এক পাল্লা, তিন পাল্লা।
এবং নিচে কি দিচ্ছেন ভাই?
নিচে আবার এই যে একটা পাল্লা আছে, মাঝখানে দুইটা ডয়ের, এই একটা পাল্লা, টু পার্টে ভাগ করতে পারবে,
একটা পাল্লা, এবং টু পার্টে ভাগ করতে পারবে, যেন 10-20 তলা ইজিলি তুলতে পারে।
20 তলা 30 তলায় উঠাইতে পারবে, কোনো সমস্যা নাই।
এত সুন্দর ওয়াল ক্যাবিনেটের প্রাইসটা কত ভাই?
১০৫০০ টাকা ভাই,
এত সুন্দর ওয়াল ক্যাবিনেট মাত্র ১০৫০০ টাকা।
১০৫০০ টাকা। ডিজাইন দেখছেন আনকমন আনকমন ডিজাইন, একবারে নিউ নতুন কালেকশন।
দেখেন একদম ইউনিক কালেকশন কিন্তু, ডিজাইনটা দেখলে কিন্তু মনটা শান্তি হয়ে যায়।
এই যে ভাই এই তো এটি সব সুকেস।
পাশাপাশি আরেকটা ভাই, ভালোবাসার লাভ। ভাই রে ভাই
এই দেখছেন আল্লাহ, এটা হলো যে আমার ভাবির লেগে ভালোবাসার লাভ।
দেখেন, এই খাট ঘরে থাকলে কিন্তু ভাবির মনটা সবসময় ভালোই থাকবে।
সব সময় ভাইয়ের লগে আর কোনো চিল্লা পাল্লা করবে না, ভাবি দেখলেই খুশি,
দেখেন এই ঘরে কিন্তু ভালোবাসা থাকবে ভরপুর। তিনটে পাল্লা হবে, নিচে দুটো ডয়ার দুটো পাল্লা, এবং টু পার্টটা ক্যারিং করতে পারবেন।
ভরপুর। দুইটা পাল্লা ১০৫০০ টাকা ভাইয়া।
পানির দামে কিন্তু ওয়াল শোকেস পেয়ে যাচ্ছেন ইমন ফার্নিচার থেকে। পাশাপাশি আরেকটা কালার দেখতে পাচ্ছিলাম বা,
আরো একটা আছে এই যে কালোর মধ্যে সুন্দর একটা ডিজাইন, লাভ দেওয়া। ভাবি তো মনে করেন অস্থির হয়ে যাবে এটা দেখলে, একই প্রাইস।
এটারও প্রাইস কি একই পড়বে নাকি বা? এটার প্রাইস কি একই পড়বে নাকি? তার মানে কালার চেঞ্জ আছে, প্রাইস একই পড়বে।
এই যে এই পাশে দেখেন, এই যে আরে বাপ রে বাপ, এটা কি কাটাইছে, রোলার খাট।
রুলার মডেল। ভাই রে ভাই দেখেন ডিজাইন দেখে কিন্তু মাথা নষ্ট।
আরে বাইরে ভাই কত সুন্দর ডিজাইন, খোদাই করা ডিজাইন, একবারে খোদাই করা ডিজাইন। মাঝখানে আবার দুইটা ডাসা দেওয়া আছে।
তার সাথে দিচ্ছেন যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
আবার এটা সম্পূর্ণ মেহগনি কাঠ, মাত্র ৭০০০ টাকা ভাই এই খাট,
কিন্তু এই খাট সবচেয়ে বড় সাইজের খাট পেয়ে যাচ্ছেন মাত্র ৭০০০ টাকা।
৭০০০ টাকা। আর ভাই এই দেখেন, এই দেখেন কত সুন্দর কালার, কত সুন্দর ডিজাইন,
কালারটা দেখেন, কালার দেখলেই মন শান্তি বা। আপনি কিন্তু কালারও কাস্টমাইজ করে নিতে পারবেন।
৭০০০ টাকা, মাত্র ৭০০০ টাকা ভাইয়া।
এটা পড়বে মাত্র ৭০০০ টাকা। এবং গাড়ি ভাড়া কার থাকবে বা?
গাড়ি ভাড়া হলো কাস্টমারের।
যেখানেই নিতে চান নিতে পারবেন, আপনাদের কিন্তু নিজ দায়িত্বে গাড়ি ভাড়া বহন করতে হবে।
আরে ভাই ভাই এইটা কি হয়েছে দেখেন আল্লাহ, আরে খোদা, দেখেন এই যে উপরে নিচে সব জায়গায় ডিজাইন করা, আনকমন আনকমন ডিজাইন, পুরা বডিতে ভরপুর ডিজাইন, মাঝখানে দুইটা আছে ডাসা।
ভাই রে ভাই একদম ইউনিক কালেকশন। কারুকাজটা দেখেন, ডিজাইনের কোনো শেষ নাই, পুরো বডিতে কিন্তু ভরপুর কারুকাজ করা, ডাবল ডাসা, যেন বেশি দিন ব্যবহার করতে পারেন।
এটা হলো সম্পূর্ণ মোটা মোটা মোটা।
সবচেয়ে মজবুত থাকবে খাটটা।
জি ভাই, ভাই মাত্র ৭,০০০ টাকা, মাত্র ৭,০০০ টাকা।
ফিটনেস কত দিচ্ছেন ভাই এটার? এটার দাম রাখতেছেন মাত্র ৭,০০০ টাকা।
এই যে পিছনে আছে মাত্র ৭,০০০ টাকা।
আরেকটা কালেকশন, একদম ওম্যাক একটা ডিজাইন কিন্তু, কালারে কিন্তু অভাব নাই, আপনার যেটা মন চায় ওটাই কিন্তু কিনতে পারবেন, শুধু একটা স্ক্রিনশট দিবেন।
ডিজাইনের কোনো শেষ নাই, কালারের অভাব নাই, ওইটাই নিতে পারবেন।
এদিকে আরেকটা কালেকশন,
এই যে এই পাশে আছে ডায়মন্ড কাট বলছে। আরে ভাই দেখেন কত সুন্দর ডিজাইন, একবারে লতা ডিজাইন, একবারে লতা ডিজাইন।
একদম ডায়মন্ডের মতোই দেখতে ভাইয়া, লতা design, leg side head side same কারুকাজ করা।
জি ভাই, সেম কাজ করা, মাত্র ৮,০০০ টাকা, একেবারে সস্তা দিয়ে দিছি, কারণ আমরা তো আইছি খাটের বাগানে।
কিং সাইজের খাট ৮,০০০ টাকা। খাটের বাগানে চলে আসছে।
জি ভাই, এই যে খাটের বাগান, এই যে দেখেন, এই যে মাঝখানে দুইটা করে ডাসা দেওয়া আছে।
দেখেন আপনারা কিন্তু এখান থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন, যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
বেশি দিন ২০ বছর ব্যবহার করবেন একটা খাট আল্লাহর রহমতে।
গ্যারান্টি দিচ্ছেন তো ভাইয়া?
গ্যারান্টি কাগজে একবার লিখিত ভাবে ৫০ বছর হলো গুণের গ্যারান্টি, ২০ বছর হলো রঙের গ্যারান্টি, কালারের গ্যারান্টি হলো ২০ বছর।
কতদিনের দিচ্ছেন? কালারের গ্যারান্টি দিচ্ছেন ২০ বছর। দেখেন মাথা নষ্ট ডিসকাউন্ট চলতেছে কিন্তু এমন ফার্নিচার থেকে মেমতে গ্যারান্টি।
এই যে এই পাশে দেন, আরে ভাই এটা তো হলো ওই যে ভাবি যেটা চাইছে লাভ মডেলের, আবার এদিকে আছে বুতাম, দেখে লয়েন ডিজাইনটা দেখেন, এটা কিন্তু সব দোকানে পাইবেন না ভাই, আমার ইমন ফার্নিচার ছাড়া কোথাও পাবেন না।
ভাই রে ভাই, ডিজাইনটা দেখেন, ওমাক একটা ডিজাইন কিন্তু, এটা কিন্তু একদম new collection, 2025 সালে কিন্তু আপডেট মডেল।
new collection ২০২৫ সালে ইমন ফার্নিচার থেকে।
ভালোবাসার লাভ খাটটি নিতে পারবেন, leg side head side same design.
জি ভাই, ৯,০০০ টাকা, মাত্র ৯,০০০ ভাই।
এই লাভ মডেলের খাট মাত্র ৯,০০০ টাকা।
এই যে দেখেন, এই যে লেগ সাইড, এই যে লেগ সাইডে কিন্তু লাভ দেওয়া, দোনো সাইডে লাভ দেওয়া।
দেখেন দু সাইডে কিন্তু লাভ দেওয়া, ভাই ভাবি কিন্তু ভাগ করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ভাবির হইলো বড়টা, ভাইয়ের হইলো ছোটটা, আর ওই যে আমার ভাইটা যেটা থাকে সেটা রাখবেন মাঝখানে।
ভাইয়ের হলে ছোটটা, আপনার যেটা মন চায় ওটা নিতে পারবেন। জি জি, এটা প্রাইসটা কত বললেন?
মাত্র ৯,০০০ টাকা ভাইয়া, ৯,০০০ টাকা।
৯,০০০ টাকা। এই যে একটা ভাই, এটা কি রে ভাই, ময়ূর মডেল।
এই যে দেখেন, এই যে এই যে এই যে, আরে বাবা ময়ূর ময়ূর, আরে মেয়ে এটা নতুন ময়ূর আইছে, অসাধারণ।
ভাই রে ভাই, অসাধারণ ডিজাইন কিন্তু। এটাও তো 6 ফিট বাই 7 ফিট।
৬ ফিট বাই ৭ ফিট, মাঝখানে দুইটা করে ডাসা, সম্পূর্ণ থাকবে মোটা, সম্পূর্ণ মোটা,
জান কালারটা দেখলে কিন্তু মনটা শান্তি হয়ে যায়। বিছনার হবে 1 ইঞ্চি মোটা।
১ ইঞ্চি মোটা, মাত্র ৯,০০০ টাকা, মাত্র ৯,০০০ টাকা দিছি ভাই।
এটা প্রাইসটা কত ভাই? এত সুন্দর কাঠ ৯,০০০ টাকা। পাইকারি দামে ফার্নিচার পাওয়া যাচ্ছে ইমন ফার্নিচার থেকে কিন্তু।
খাটের বাগানে আইয়া পড়ছি তো ইমন ফার্নিচার থেকে।
এদিকে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছিলাম বা,
ও ভাই, এই যে ভাই কালেকশন তো শেষ নাই, আমার তো গলাটা ব্যথা হয়ে যাইতেছে। দেখেন এই যে মাঝখানে দুইটা করিয়া ডাসা দেওয়া আছে, দেখে লয়েন।
যেন খাটটা বেশি দিন টিকসই করে।
জি ভাই, ২০ বছর ২০ বছর ব্যবহার করবেন আল্লাহর রহমতে।
এগুলো প্রাইস কত ভাই? মেয়ামত লিখিত গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
ম্যামোর ভিতরে একবারে লিখিত গ্যারান্টি, মাত্র ৭,০০০ টাকা ভাইয়া।
এটা প্রাইসটা কত ভাই? পিছনে আরেকটা কালেকশন ভাই, অসাধারণ ডিজাইন কিন্তু, কালারটা দেখলে মনটা শান্তি।
আরো আছে, অভাব নাই, অভাব নেই, কালেকশনের তো শেষ নাই।
হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে ভাই।
মাত্র ৭,০০০ টাকা, মাত্র ৭,০০০।
এটা প্রাইস কত?
দেখেন এই যে ডিজাইন গুলো দেখেন,
ডিজাইনটা দেখে নেবেন যেখান থেকে কিনবেন কিন্তু, আপনারা যাচাই বাছাই করে কিনবেন কিন্তু।
হ্যাঁ ডিজাইন দেখে নেবেন,
মাত্র ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা।
এবং গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্বে বহন করতে হবে।
জি ভাই,
আপনারা কিন্তু 64 জেলায় ফার্নিচার নিতে পারবেন।
বাংলাদেশের ৬৪ জেলায় আমরা ফার্নিচার পাঠাই।
অগ্রিম কত টাকা দিতে হয় ভাই আপনাদের?
অগ্রিম খালি গাড়ি ভাড়ার টাকাটা পাঠাইলে হবে ভাইয়া, মাল আপনার বাসায় যে পৌঁছার পরে গাড়িওয়ালার সাথে দিয়ে দেবেন।
বাদ বাকি টাকা কিন্তু মাল হাতে বুঝে পেয়ে গাড়ি দেখেন সুবর্ণ সুযোগ দিচ্ছে কিন্তু ইমন ফার্নিচার থেকে 2025 সাল উপলক্ষে ধামাকা ডিসকাউন্টে ফার্নিচার কিনতে পারবেন। এখান থেকে সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিনতে পারবেন। ভাইদের হিউজ পরিমাণ কালেকশন আছে, স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এক্ষুনি কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের কোনো ভিউয়ার আপনাদের শোরুমে আসতে চায় কিভাবে আসবে ভাই, লোকেশনটা বলে দিতেন।
এটা হলো হাজারীবাগ বেরিবাদ খানকা শরীফের লগে ইমন ফার্নিচার।
ইমন ফার্নিচার ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এক্ষুনি কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।